নতুন বছরের যাত্রাটা দারুণভাবে শুরু করেছে বার্সেলোনা। কাতালান দলটি কোপা দেল রের ম্যাচে বারবাস্ট্রোকে পরাজিত করেছে 4-0 গোলে। নিয়মিত অধিনায়ক রাফিনহাকে শুরুর একাদশে রাখেনি বার্সা। অপেক্ষাকৃত দুর্বল দল নিয়ে মাঠে নেমেও বারবাস্ট্রোর বিপক্ষে 4-0 গোলে জয় পেয়েছে কাতালান দলটি, যার মধ্য দিয়ে নতুন বছরের যাত্রা শুরু করেছে বার্সেলোনা। শক্তিমত্তায় অনেকটা পিছিয়ে থাকা দলটার বিপক্ষে শুরু থেকেই শেষ পর্যন্ত বার্সার মাঠের পারফরম্যান্স ছিল ক্ষুরধার। ম্যাচের 75% বল দখলে রেখে কাতালান দলটি 19 শট নিয়েছে প্রতিপক্ষের জালে। বার্সেলোনা কাঙ্ক্ষিত সফলতার দেখা পেয়েছে ম্যাচের প্রথমার্ধের 21তম মিনিটে এরিক গার্সিয়ার গোলের মধ্য দিয়ে। এরপর রবার্ট লেভানদোস্কির গোল ম্যাচের 31তম মিনিটে। 2-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করা বার্সেলোনা তৃতীয় গোলের দেখা পেয়েছে ম্যাচের 47তম মিনিটের সময়। এ সময় নিজের দ্বিতীয় ও দলের তৃতীয় গোলটি করেন রবার্ট লেভানদোস্কি। এর 9 মিনিট পর পাবলো টরের গোলে বার্সেলোনার স্কোরলাইন হয় 4-0। বাকি সময়ে আর গোল করতে না পারলেও এই লিড ধরে রেখে 4-0 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে বার্সা।